ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनात् मृत्योर्मुक्षीयमामृतात्। ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनात् मृत्योर्मुक्षीयमामृतात्।
একবার করে বললে হবে।
ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनात् मृत्योर्मुक्षीयमामृतात्। এবার ফুল বেলপাতা নিয়ে নিন।
নমঃ শিবায় শঙ্কর
নিবেদয়ামি চন্দনাং প্রতিষ্ঠাপয়ামি।
একবার করে বলে আছে।
ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनात् मृत्योर्मुक्षीयमामृतात्। এখানে মালা আছে তো একটা।
কাপড়টা ঢুকে গিয়ে
ভক্ত সমাগম হয়েছে,
রেখে যাচ্ছে।
রুদ্রাভিষেক হচ্ছে। এটা আমি লাইভ দেখাচ্ছি আপনাদের। দেখুন এই আশ্রম সব পার্শ্বদের মন্দিরে ফুটিয়ে তুলেছে। জয়েন করুন। আর শ্রাবণ মাসের শেষ সোমবার
ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनात् मृत्योर्मुक्षीयमामृतात्।
সব ভক্তবৃন্দ সমাগম হয়েছে।
ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव।
বাঁশবেড়িয়া হুগলি জেলার অন্তর্গত কুন্ডুঘাটের কাছে অবস্থিত শ্রী রামকৃষ্ণ বিবেকানন্দ আশ্রম। ভক্ত সমাগম এবং সাধুরাও এসছে, মহারাজরাও এসছে এখানে। এই মন্দির কত সুন্দরভাবে গঙ্গার মনোরম পরিবেশে গড়ে উঠেছে।
দেখুন, এই মন্দিরের সবচেয়ে বৈশিষ্ট্য হলো পঞ্চবটী তলা, অশ্বত্থ, আমলকি, বেল ও বকুল বট। এই হলো এই আশ্রমে আজ হচ্ছে রুদ্র অভিষেক হচ্ছে আর কনস্ট্রাকশানের কাজ চলছে। এটা হলো সাধু নিবাস, ছাত্রাবাস। আর এই মন্দির চূড়াবিশিষ্ট শ্রী রামকৃষ্ণ বিবেকানন্দ মন্দির। আর এখানে দেখুন অফিস এখন বন্ধ রয়েছে, সেটাও আপনাদের তুলে ধরছি। দেখুন এখানে অফিস বন্ধ, এই অফিস। আর এখানে বাথরুমেরও ফেসিলিটি রয়েছে, মহিলা বাথরুম, পুরুষ বাথরুম, আর এখানে হাত ধোয়ার ব্যবস্থা রয়েছে। আর এটা অবস্থিত বাঁশবেড়িয়া কুন্ডুঘাটে অবস্থিত এই আশ্রম। এখনও কনস্ট্রাকশানের কাজ চলছে এই আশ্রমে। এখানে ভোগেরও ব্যবস্থা রয়েছে। দেখুন এখানে ভোগ রান্না হচ্ছে, এ হলো ভোগ ঘর, সেটাও তুলে ধরলাম। চলুন এক এক করে যারা জয়েন করবেন তো জয়েন করুন, জয়েন করুন, জয়েন করুন। আর এই আশ্রম আধ্যাত্মিক এবং সেবামূলক কাজের সঙ্গে যুক্ত থাকে। এখানে যে যে অনুষ্ঠান হয়, শ্রী কল্পতরু উৎসব হয়, শ্রী ফলহারিণী কালিকা পূজা, জগন্নাথ দেবের রথযাত্রা, স্নানযাত্রা, শ্রী গুরু অষ্টমী, জন্মাষ্টমী, দুর্গাপুজো, কালী পুজো, সারদা দেবী, তারপরে স্বামীজি, শ্রী সরস্বতী পুজো, শিবরাত্রি এবং ঠাকুরের জন্মতিথি, দোলযাত্রা। আর দাতব্য হচ্ছে কম্বল, বস্ত্র, আর্থিকভাবে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের পড়াশোনা, আর বিনামূল্যে দুস্থ মেধাবী ছাত্রদের আবাসন ও পঠন পাঠনের ব্যবস্থা, মেধাবী ছাত্রদের বৃত্তি প্রদান, আর নরনারায়ণ সেবা ও প্রাকৃতিক দুর্যোগ আপৎকালীন সময় ত্রাণ। আর এই মন্দির কনস্ট্রাকশানের কাজ চলছে, সেটাও আপনাদের তুলে ধরলাম এই মন্দিরে। আর এই মন্দিরে শিবলিঙ্গ আছে, দেখুন কত সুন্দরভাবে গড়ে উঠেছে, শিবলিঙ্গ বিরাজ করছে, নাগরাজ আর ত্রিশূল রয়েছে। তারপর এখানে কৃষ্ণ বিরাজ করছে স্বয়ং, তারপরে গোপালও রয়েছে, সেটাও আপনাদের তুলে ধরলাম। তারপর এখানে আরও একটা শিবলিঙ্গ আছে, ওং শিবায় নমঃ, আর দেখুন কত চিত্ত, কত সুন্দরভাবে এই আশ্রম গড়ে উঠেছে। আর এই হলো বাঁশবেড়িয়া শ্রী রামকৃষ্ণ বিবেকানন্দ আশ্রম। সকল ভক্তবৃন্দকে জানায় সদর আমন্ত্রণ। আর এইখানে হচ্ছে মা কালী, ভবতারিণী মা কালী বিরাজ করছে। আর একটা শিব লিঙ্গ আছে, আর মা সারদাও এখানে বিরাজ করছে। দেখুন পাথর দিয়ে কত সুন্দরভাবে সিংহাসনের ওপরে ফুটিয়ে তুলেছে। আর এখানে কনস্ট্রাকশনের কাজ চলছে, দেখুন পুরো আশ্রমের কনস্ট্রাকশনের কাজ চলছে। কত সুন্দরভাবে এই আশ্রম গড়ে উঠেছে। আজ হচ্ছে লাস্ট সোমবার, রুদ্র অভিষেক হচ্ছে, সেইটা আপনাদের একটা লাইভ টেলিকাস্ট করে ইউটিউবের চ্যানেলের মাধ্যমে তুলে ধরছি। দেখুন কত সুন্দরভাবে গড়ে উঠেছে এই আশ্রম। আর আজ মহারাজ এখানে এসছে অনেক, আর তারপরে ভক্ত নিবাস হয়েছে। দেখুন এই আশ্রম। আর এই আশ্রমে বিবেকানন্দজি মহারাজ, বিবেকানন্দজি, রামকৃষ্ণদেব আর মা সারদা বিরাজ করছে। আর রুদ্র অভিষেক চলছে। আজ শেষ সোমবার শ্রাবণ মাসে। দেখুন কত সুন্দরভাবে ভক্তরা আসছে, ভক্তরা দেখুন এক এক করে সব জল ঢালছে, এক এক করে জল ঢালছে। বন্ধু, তাহলে আপনাদের লাইভ টেলিকাস্ট করে দেখালাম। দেখার পর যদি ভালো লেগে থাকে একটা করে লাইক আর যত শেয়ার করবেন এরম লোকে জানতে পারবে। আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করলে অল বেলটা টিপে দেবেন। আমি যখনই কোনো এরম লাইভ টেলিকাস্ট করব আপনাদের তুলে ধরবো, আপনারা পেয়ে যাবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মহাদেব, জয় রামকৃষ্ণদেব, জয় স্বামী বিবেকানন্দজি, জয় সারদা মা বলে আমি এখানে এটা শেষ করলাম।